আসসালামু আলাইকুম। আমাদের এই প্রশ্নটা হলো লেফট হ্যান্ড সাইডে এটা দেওয়া আছে, রাইট হ্যান্ড সাইডে ওয়ান আছে, প্রমাণ করতে হবে। তো খুবই ভালো একটা অঙ্ক, তো আমরা করতে পারি। লেফট হ্যান্ড সাইড যা আছে সেটা তুলে ফেলি, x to the power a divided by x to the power b, তারপর whole to the power one divided by a b, তারপর into x to the power b divided by x to the power c whole to the power one divided by b c into x to the power c divided by x to the power a whole to the power one by c a. তারপর আমরা কি করতে পারি, পাওয়ার পাওয়ার গুণ করে দিতে পারি। তবে আমরা কি করব, আগে এই দুইটার ভিত্তি নিয়ে কাজ করব। দুইটা যেহেতু ভাগাকারে আছে, তাহলে একবার ভিত্তি রেখে পাওয়ারগুলো বিয়োগ করে দিই। তাহলে এ মাইনাস বি, তারপর ব্র্যাকেট দিয়ে one divided by a b, তারপর ইন্টু, এখানেও সেম কাজ করব, এখানে হবে x to the power b minus c, পাওয়ারগুলো বিয়োগ হবে কারণ ভিত্তি সেম, তাহলে ওয়ান বাই বিসি, তবে ইন্টু, এখানেও দুইটার ভিত্তি সেম, পাওয়ারগুলো কি হবে বিয়োগ হবে, সি মাইনাস এ, তারপরে ব্র্যাকেট দিয়ে ওয়ান বাই সি এ। তারপরে দেখতে পাই এই যে এ মাইনাস বি হলো পাওয়ার, এক্স এর পাওয়ার, আর এইটাও পাওয়ার, এটা হলো পুরোটার পাওয়ার, তাহলে পাওয়ার পাওয়ার কি হয়, গুণ হয়। তাহলে এ মাইনাস বি আর ওয়ান বাই এ বি গুণ করলে কি হবে, এ মাইনাস বি গিয়ে ওয়ানের সাথে গুণ হবে আর নিচে এ বি থাকবে, কারণ এটা নিচে ওয়ান, ওয়ান আর এ বি গুণ করলে এ বি, তাহলে এ মাইনাস বি এর সাথে হয় ওয়ান বাই এ বি গুণ করলে কি হবে, a minus b divided by a b. সেমভাবে এগুলোর কাজও করে ফেলবো, এখানে হবে b minus c divided by B C, এখানে হবে x to the power c minus a divided by C A. এইবার আমাদের যে তিনটা রাশি, তিনটার ভিত্তি সেম গুণাকারে আছে, তাহলে পাওয়ারগুলো কি হবে, যোগ হবে। তাহলে x to the power a minus b divided by a b যোগ, যেহেতু গুণাকার আছে পাওয়ারগুলো কি হবে যোগ, b minus c divided by B C, তারপর যোগ c minus a divided by C A. এবার এগুলো আমরা যোগ করব, তো যোগ করলে কেমন হয় দেখি, এক্স টু the পাওয়ার এই তিনটা লসাগু করলে কি হবে এ বি সি, তো এ বি সি কে যদি এ বি দিয়ে ভাগ করি থাকবে কি সি, তাহলে সি দিয়ে এই দুটাকে গুণ করব, তাহলে হবে সি এ মাইনাস বিসি। তারপরে এ বি সি কে বিসি দিয়ে ভাগ করলে কি হবে এ, এ দিয়ে এই দুটাকে গুণ করবো, তাহলে plus A B minus C A. তারপরে এ বি সি কে সি এ দিয়ে ভাগ করলে কি থাকবে বি, তাহলে বি দিয়ে এই দুটাকে গুণ করবো, তাহলে plus B C minus A B, মানে সাধারণ যোগ যেটাকে বলে।
তারপরে আমরা দেখতে পাই এক্স টু the পাওয়ার, উপরে আমরা দেখো এই যে plus C A minus C A, তাহলে এই দুইটা বাদ, মাইনাস বিসি প্লাস বিসি বাদ, A B minus A B বাদ, তাহলে সবই বাদ, তাহলে উপরে থাকলো জিরো আর নিচে তো এ বি সি। এখন শূন্য দিয়ে যে কোনো সংখ্যাকে যদি ভাগ করি কি হবে? শূন্য ভাগ যে কোনো সংখ্যা, শূন্য ভাগ যে কোনো সংখ্যা যাই হোক, শূন্য ভাগ যাই হোক ফলাফল কি হবে? শূন্য। তাহলে এই শূন্য divided by A B C, এটার ফলাফল কি? জিরো। আর কোনো কিছুর পাওয়ার যদি জিরো হয় তার মান কি? ওয়ান। আর এইটাই কি ছিল আমাদের? রাইট হ্যান্ড সাইডে ছিল। তাহলে আমরা লিখে দিব রাইট হ্যান্ড সাইড, সুতরাং left hand side equal to right hand side. এটাই আমাদের প্রমাণ করতে বলা হয়েছে। তো ইজি প্রশ্ন, আশা করি বুঝতে পারছো। আমাদের এই প্রশ্নটা হলো লেফট হ্যান্ড সাইডে এটা দেওয়া আছে, রাইট হ্যান্ড সাইডে ওয়ান। তো এটাও একটা ইজি প্রশ্ন, আমরা তুলে নেই। Left hand side x to the power a divided by x to the power b, তারপর whole to the power a plus b, x to the power b divided by x to the power c whole to the power b plus c, x to the power c divided by x to the power a whole to the power c plus a. এটা আমাদের লেফট হ্যান্ড সাইডে আছে। তো এই জায়গায় দুইটার ভিত্তি সেম, তাহলে পাওয়ারগুলো কি হবে? বিয়োগ হবে, ভাগ আকারে আছে, তাহলে এখানে হবে x to the power a minus b, তারপর ব্র্যাকেট দিলাম এ প্লাস বি, তারপর ইন্টু, এখানে দুইটার ভিত্তি সেম ভাগ আকারে আছে, তাহলে পাওয়ারগুলো বিয়োগ হবে, বি মাইনাস সি, এখানে হবে b plus c into x to the power এখানে হবে কি সি মাইনাস এ, তারপর ব্র্যাকেট দিয়ে সি প্লাস এ। আমরা জানি পাওয়ার পাওয়ার কি হয়? গুণ হয়, তাহলে আমরা এটাকে লিখতে পারি x to the power a minus b into a plus b, এটাকে ইন্টু দিয়ে আবার এক্স টু the পাওয়ার এটাও same b minus c into b plus c into x to the power c minus a into c plus a. তারপরে আমরা এক্স টু the পাওয়ার এইটাকে আমরা কিসের সূত্রে অ্যাপ্লাই করতে পারি? A plus b into a minus b, যেটাকে আমরা লিখতে পারবো a square minus b square. আর আমরা চাইলে কিন্তু এই লাইনটা অ্যাভয়েড করতে পারি, এই লাইনটা বাদ দিয়ে ডাইরেক্ট কিন্তু এটা এ প্লাস বি আর এ মাইনাস বি গুণ করতে হবে, direct a square minus b square লিখতেই পারতাম। তো এই লাইনটা লিখলে ভালো, না লিখলেও কোনো অসুবিধা নাই। তাহলে এখানে বি প্লাস সি আর বি মাইনাস সি গুণ করলে কি হবে? B square minus c square, a square minus b স্কোয়ারের সূত্র, এখানে হবে c square minus a square. সূত্র অ্যাপ্লাই করলাম আর কি। এবার তিনটার ভিত্তি সেম, তাহলে পাওয়ারগুলো কি হবে? যোগ হবে। তাহলে a square minus b square যোগ b square minus c square যোগ c square minus A square. এবার দেখি আমাদের কাটাকাটি যায় কি, plus A square minus A square বাদ, minus B square plus B square বাদ, minus C square plus C square বাদ, সব বাদ। তাহলে এক্স টু the পাওয়ার কত? Zero. R x to the power zero, যে কোনো সংখ্যার পাওয়ার জিরো মানে কি ওয়ান। তাহলে আমাদের রাইট হ্যান্ড সাইড মিলে গেল। তাহলে আমরা বলতে পারি রাইট হ্যান্ড সাইড। তারপর আমরা বলে দেব সুতরাং left hand side equal to right hand side, proved. আমাদের এই প্রশ্নটাও আরেকটা চমৎকার প্রশ্ন, এটাও আমরা প্রমাণ করে ফেলি। লেফট হ্যান্ড সাইড যেটা আছে আমরা সেটা তুলে নেই, X to the power P X to the power Q, তারপর ব্র্যাকেট দিয়ে P plus Q minus R into X to the power Q divided by X to the power R, bracket দিয়ে Q plus R minus P into এখানে X to the power R divided by X to the power P, bracket দিয়ে R plus P minus Q. তো এই প্রশ্নটা রাইট হ্যান্ড সাইডে ওয়ান আছে, আমরা প্রমাণ করে ফেলবো। তো ইকুয়াল আমরা প্রথমে এই দুইটার ভিত্তি নিয়ে কাজ করতে পারি, তবে এবার আমরা এই ভিত্তি নিয়ে কাজ করব না, কারণ এই দুইটার ভিত্তি যদি নিয়ে কাজ করি তাহলে এখানে হবে X to the power P minus Q, তারপর পাওয়ার পর গুণ করতে একটু ঝামেলা হইতে পারে বা কষ্টসাধ্য হবে। এই জন্য আমরা কি করবো, এই পাওয়ারটা দিয়ে দুইটার সাথে দিয়ে দিব, মানে পাওয়ার পাওয়ার গুণ করে দিব আর কি। একটা লাইন আমরা বেশি করব, যেমন X to the power P তার পাওয়ার দিয়ে দিব P plus Q minus R. তো এই P plus Q minus R এই পাওয়ারটা তো দুইটারই হবে, তাহলে দুইটার মধ্যেই দিয়ে দেবো X to the power Q P plus Q minus R. তো এটার কাজ শেষ। সেমভাবে এখানেও সেম কাজ করব, X to the power Q এখানে পাওয়ার দিব Q plus R minus P, X to the power R power দিব Q plus R minus P into এখানেও সেম কাজ করবো, X to the power R power হলো R plus P minus Q, এখানে X to the power P power দিব R plus P minus Q. এবার পাওয়ার পাওয়ার কি হয়, গুণ হয়, তাহলে এই পি দিয়ে এইটাকে গুণ করে দিব, তাহলে এখানে হবে X to the power P square plus P Q minus P R. আমরা কিন্তু এখান থেকেই ডাইরেক্ট এটা লিখতে পারতাম, পি দিয়ে ডাইরেক্ট গুণ করে দিতে পারতাম, তো সেটাও করতে পারো, মানে এই লাইনটা তুমি চাইলেই কি অ্যাভয়েড করতে পারো, বাদ দিয়ে দিতে পারো। X to the power Q দিয়ে গুণ করলে হবে P Q plus Q square minus Q R. তো এটার কাজ শেষ। ইন্টু এখানেও আমরা গুণ করে দিব X to the power Q square plus Q R minus P Q, তারপর এক্স টু the পাওয়ার এখানে হলো Q R plus R square minus P R into এখানেও আমরা X to the power R দিয়ে গুণ করে দিব, তাহলে R square plus P R minus Q R.
তাহলে এক্স টু the পাওয়ার এখানে পি দিয়ে গুণ করে দিব, তাহলে এখানে পি আর যোগ P square minus P Q. তারপর আমরা কি করতে পারি, তারপরে আমরা এই ভাগের কাজটা করে দিতে পারি, অথবা এইগুলা সব একসাথে গুণ করে দিতে পারি। তো যেটাই করা যায় একই, যেমনি করো। তো এই দুইটাকে আমরা ভাগ আকারে আছে পাওয়ারগুলা বিয়োগ করে দিই, যেমন এক্স লিখলাম, তারপর উপরেরগুলো আগে ঠিকঠাক লিখবো, P square plus P Q minus P R, তারপর মাইনাস দিয়ে নিচেরটা, মানে নিচে যেগুলো আছে সবার চিহ্ন পরিবর্তন, তাহলে minus P Q minus Q square plus Q R. তা এটার কাজ শেষ। তারপর ইনটু দিয়ে এবার এটার কাজ, তাহলে X to the power Q square plus Q R minus P Q, বিয়োগ দিয়ে নিচেরটা, তাহলে পুরোটা চিহ্ন চেঞ্জ হবে, তাহলে minus Q R minus R square plus P R, তারপর ইন্টু দিয়ে নিচে পরেরটা এক্স টু the পাওয়ার আগে উপরেরগুলো লিখবো R square plus P R minus Q R, তারপর মাইনাস দিয়ে নিচের গুলো, তাহলে সবার চিহ্ন change, minus P R minus P square plus P Q. তো কিছুটা কমানো যায় মনে হয়, সেগুলো আমরা কমাবো। এক্স ইকুয়াল টু দিয়েই এখান থেকে দেখতে পাই এই যে plus P Q R minus P Q বাদ, একটা কমবে। এখান থেকে আমাদের দেখা যায় minus Q R plus Q R, তাহলে এই দুইটা বাদ যাবে। এখান থেকে আমাদের পি আর দুইটা বাদ যাবে। তো বাদ গিয়ে যেটা থাকে সেটা লিখি, X to the power P square minus P R minus Q square plus Q R into X to the power এখানে থাকতে হচ্ছে Q square minus P Q minus R square plus P R into X to the power এটার মধ্যে আছে হলো R square minus Q R minus P square plus P Q. এবার তিনটার ভিত্তি সেম, উপাদান মোটামুটি কমই আছে, মানে আগের তুলনায় তো কম। এবার সব যোগ করে দিব, যেহেতু গুণ আকারে আছে, তিনটার ভিত্তি সেম, তাহলে X to the power P square minus P R minus Q square plus Q R, তারপর যোগ দিয়ে, যোগ থাকলে আর যেমন আছে তেমন বসাই দিব, কোনো চিহ্নের চেঞ্জ হয় না, তার মধ্যে ঝামেলাও হয় না। যোগ R square minus Q R minus P square plus P Q. এবার দেখতে হবে কি কিছু থাকে কি না, তো থাকবে না যেহেতু আমাদের ফলাফল ওয়ান, তাহলে প্লাস পি স্কোয়ার এই মাইনাস পি স্কোয়ার, তাহলে পি স্কোয়ার দুইটা বাদ, minus P R plus P R খুঁজো, এই যে প্লাস পি আর, তাহলে minus P R plus P R বাদ, minus Q square plus Q square বাদ, plus Q R minus Q R, এই যে মাইনাস কিউ আর বাদ, minus P Q plus P Q, তাহলে এটাও বাদ, minus R square plus R square, সবই কাটাকাটি গেল, তাহলে থাকলো কি X to the power zero, কিছুই নাই মানে কি জিরো, আর X to the power zero মানে কি ওয়ান। তাহলে আমাদের ফলাফলটা কিন্তু পেয়ে গেছি, যেটা আমাদের রাইট হ্যান্ড সাইডে আছে।
রাইট হ্যান্ড সাইড লিখবো। সুতরাং left hand side equal to right hand side, এটাই আমাদের প্রমাণ করতে বলা হয়েছে, তাহলে আমরা প্রুফ রেখে দিলাম। আমাদের এই প্রশ্নটা হলো a to the power x equal to b, b to the power y equal to c, c to the power z equal to a, তবে দেখাও যে x y z equal to one. তো এইটাই, এই প্রশ্নটা একদম চিনে রাখো, খুবই ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট। তো আমাদের এই তিনটার মধ্যে যে কোনো একটা আমরা লিখব, তো লিখবো দেওয়া আছে, বা দেওয়া আছে তিনটা লিখতে পারি, তো দেওয়া আছে একটা, যে কোনো একটা লিখি বা সবগুলো লিখি আগে। A to the power x equal to b, b to the power y equal to c, c to the power z equal to a. এবার যে এই তিনটা যে কোনো একটা দিয়ে আমরা শুরু করবো, এখানে যে কোনো একটা, ঠিক আছে, আমার যেটা ইচ্ছা, আমরা a to the power x equal to b নিলাম। এইবার খেয়াল করো এখানে যেহেতু এ আছে, এর পরিবর্তে আমি কি লিখতে পারবো, এ ইকুয়াল টু কি c to the power z, তাহলে এর জায়গায় আমরা লিখলাম c to the power z, তারপর ব্র্যাকেট দিয়ে এই পাওয়ার এক্সটা দিয়ে দিলাম। শুধু এর পরিবর্তে কি লিখলাম c to the power z, কারণ আমাদের বলে দিচ্ছে এ ইকুয়াল টু কি c to the power z, তাহলে লিখলাম এই পাশে বি বি থাক। এবার আমরা যদি পাওয়ার পাওয়ার কি হয় গুণ হয়, তাহলে আমাদের সি টু the পাওয়ার এই এক্স আর জেড গুণ করলে কি হবে এক্স জেড ইকুয়াল টু এখানে বি। এইবার এই সি এর পরিবর্তে কি দেখা যাবে, এই যে দেখো c equal to b to the power y, তাহলে সি এর পরিবর্তে আমি লিখতে পারবো কি b to the power y, তাহলে আমরা সি এর পরিবর্তে লিখে দিই b to the power y, তারপর ব্র্যাকেট দিয়ে পাওয়ার যেটা আছে সেটা একটু লিখে দিলাম এখানে বি। তারপরে আমরা এখানে লিখতে পারবো বি পাওয়ার পাওয়ার গুণ হবে, তাহলে এই এক্স জেড এর সাথে ওয়াই গুণ করলে কি হবে এক্স ওয়াই জেড। আর এখানে বি এর পাওয়ার তো কিছুই নাই, তাহলে বি এর পাওয়ার ওয়ান, মানে শুধু বি মানে কি বি এর পাওয়ার ওয়ান। এখন দেখতে পাই আমরা উভয় পাশে দুইটার ভিত্তি সেম, পাওয়ারগুলো ভিন্ন। যদি এমন থাকে a to the power m equal to a to the power n, তখন আমরা দুইটার ভিত্তি যেহেতু সেম তাহলে আমরা পাওয়ার ইকুয়াল টু পাওয়ার লিখতে পারি, ঠিক আছে। তাহলে এখানেও আমরা কি লিখতে পারবো, দুইটার ভিত্তি সেম, তাহলে power equal to power x y z equal to one. আর এইটাই কিন্তু আমাদের কি করতে বলছে, দেখাইতে বলছে x y Z equal to one. তো আমরা লিখে দিব দেখানো হলো বা শুড. তো আশা করি তোমরা এই প্রশ্নের সমাধানগুলো ভালোভাবেই বুঝতে পারছো।